আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাকছে দেখো ক্লাস 10 একদম নিউ আপডেট, নতুন সংস্করণ, ছায়া প্রকাশনী, ভৌতবিজ্ঞান ও পরিবেশ, দুয়ারি গাঙ্গুলি মাইতি। আজকের ভিডিও থাকছে তোমাদের 8.2 আয়নীয় ও সমযোজী বন্ধনের অনুশীলনী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। এর আগের ভিডিওগুলোতে আমরা 1 নম্বর অধ্যায়, 2 নম্বর অধ্যায়, 7 নম্বর অধ্যায় এবং 8.1 এর অনুশীলনী প্রশ্ন উত্তরগুলো সলভ করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা চলে আসো, চারটে লিঙ্ক পাবে প্লে লিস্টে, একটা ভৌত বিজ্ঞান, একটা জীবন বিজ্ঞান, একটা ইতিহাস ভূগোল। এই লিঙ্কে ক্লিক করলেই তোমরা প্রত্যেকটা নিউ আপডেট বা নতুন সংস্করণ যে বই প্রকাশিত হয়েছে বিভিন্ন বইয়ের প্রশ্ন উত্তর সলভ করা রয়েছে এবং তোমরা যে প্রকাশনীগুলো পড়ো অবশ্যই কমেন্ট করে জানাও, সেই প্রকাশনীর প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেওয়া হবে। তো চলো আমরা ভিডিও শুরু করি। দেখো 104 পেজে তোমাদের অনুশীলনীটি শুরু হচ্ছে, তো আমরা শুরু করি তোমাদের ভিডিওটি। তো দেখো কি বলা হচ্ছে, একের দাগের প্রশ্ন দেখো বলেছে বিভাগ ক বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এমসিকিউ, 5খানা এমসিকিউ দিয়েছে। একের প্রশ্ন কি বলেছে, কোন যৌগে সমযোজী বন্ধন বর্তমান? কি লিখবে? অপশন সি লিখবে, HCl। 2 নম্বরের প্রশ্নটা দেখে নাও, যে যৌগের অণুতে দুটি দ্বিবন্ধন আছে তা হলো, এটা হচ্ছে অপশন বি লিখবে, CO2। হয়ে গেল। 3 নম্বরের প্রশ্ন, কোন যৌগটির ক্ষেত্রে অষ্টক সূত্র লঙ্ঘিত হয়? এটা হচ্ছে অপশন সি লিখবে, LiH। 4 নম্বরের প্রশ্ন দেখে নাও, কোনটির গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি? এটা হচ্ছে অপশন সি লিখবে, NaCl। 5 নম্বরের প্রশ্ন, কোন যৌগটির ক্ষেত্রে সংকেত ভর কথাটি প্রযোজ্য? উত্তর লিখবে অপশন ডি এরটা CaO। হয়ে গেল। আচ্ছা নেক্সট প্রশ্ন দেখে নাও, বলা হচ্ছে এখানে Mg পরমাণুর যোজন কক্ষে কটি ইলেকট্রন থাকে? শর্টে লিখেছি উত্তর দুটি ইলেকট্রন থাকে। উত্তর কি লিখবে? দুটি ইলেকট্রন থাকে। 2 নম্বরের প্রশ্ন, দ্বিবন্ধনযুক্ত একটি মৌলিক অণুর উদাহরণ দাও। এটা একদম ইজি, O2 অর্থাৎ অক্সিজেন। ঠিক আছে। আচ্ছা এবার আমরা 3 নম্বরের প্রশ্ন দেখে নেবো, কি বোঝাও কে ও Cl পরমাণু যুক্ত হয়ে কিরূপ যোজ্যতা সৃষ্টি করে? এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 107 107 পেজে দেখে নেবো। তো দেখো এ দেখো KCl এর কাছে এটা কি হবে? আয়নীয় যৌগ। উত্তর লিখবে কি? আয়নীয় যৌগ। নেক্সট 4 নম্বর দেখো CaCl2 তে কি জাতীয় বন্ধন আছে? এটা তোমাদের 105 নম্বর পেজে আমরা উত্তরটা দেখে নেবো। এটা হচ্ছে আমাদের 105 নম্বর পেজ, উত্তর লিখবে কি? তড়িৎযোজী বা আয়নীয় বন্ধন। ঠিক আছে। নেক্সট 5-এর প্রশ্ন, অষ্টক ব্যতিক্রমী সুস্থিত ক্যাটায়নের উদাহরণ দাও। লিখবে PCl+ cation এটা, ঠিক আছে, এটা লিখে দেবে।
আচ্ছা, এবারে আমরা শূন্যস্থান পূরণ দেখে নেব। এক একটা বলছে দেখো, আয়নীয় যৌগগুলি ড্যাশ দ্রাবকে দ্রাব্য, উত্তর লিখবে ধ্রুবীয় দ্রাবকে, ধয়রা ফেলা ধরা ফেলা হস্যু আর বয় দীর্ঘ উনত্রিশ, ধ্রুবীয় দ্রাবকে হবে। হ্যাঁ, দু নম্বর প্রশ্ন, LiH অণু গঠনকালে ড্যাশ সূত্র লঙ্ঘিত হয়, লিখবে অষ্টক সূত্র। তিন নম্বর দেখো, মিথেন অণুতে ড্যাশটি সমযোজী বন্ধন আছে, উত্তর লিখবে এখানে 4টি। হয়ে গেল। এবার আমরা বাম স্তম্ভ এবং ডান স্তম্ভটা দেখে নেব। দেখো এক একটা বলেছে CO2 অণু, এটা হবে অপশন সি করবে, দুটি দ্বিবন্ধন, তো এটা আমি 1 করে দিলাম। দু নম্বর বলছে দেখো অ্যাসিটিলিন অণু, এটা হচ্ছে ডি এরটা করবে, একটি ত্রিবন্ধন ও দুটি এক বন্ধন। চার নম্বর প্রশ্ন দেখো, ইথিলিন অণু, সরি তিন হবে, নাইট্রোজেন অণু, এটা হচ্ছে বি এরটা হবে, একটি ত্রিবন্ধন। চার নম্বর দেখো ইথিলিন অণু, তাহলে এটা হচ্ছে আমাদের, এটা হবে, এরটা হবে একটি দ্বিবন্ধন ও চারটি এক বন্ধন। এবার আমরা সত্য মিথ্যাগুলো দেখে নেব। দেখো এক একটা বলেছে C2H4 অণুর গঠনে একটি দ্বিবন্ধন থাকে, এটা রাইট অ্যান্সার, ঠিক আছে। দু নম্বর প্রশ্ন দেখো, ইলেকট্রন আদান প্রদান দ্বারা সমযোজী বন্ধন গঠিত হয়, তো এটা হচ্ছে ফলস, মিথ্যা হবে, কারণ সম্ভাবনা খুব কম। তিন নম্বর, তড়িৎযোজী যৌগগুলি উচ্চ গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বিশিষ্ট হয়, এটি সত্য, আমি রাইট চিহ্ন দিয়ে দিলাম। চার নম্বর প্রশ্ন, পরমাণুগুলির মধ্যে ইলেকট্রন জোড় গঠনের মাধ্যমে নাইট্রোজেন অণু গঠিত হয়, এটিও একদম রাইট অ্যান্সার। দেখো আজকের ভিডিওতে আমি এই অবধি রাখলাম, পার্ট 2 ভিডিও আনছি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, তোমাদের যদি লাগে তাহলে আমি সেখানে 1 থেকে 11 2 নম্বরের প্রশ্ন উত্তরগুলো ভালো করে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর যদি তোমরা ভালো রেজাল্ট করতে চাও, somnathdar Coaching centre থেকে তোমরা স্বল্প মূল্যে অধ্যায় ভিত্তিক নোট PDF এর মাধ্যমে সংগ্রহ করতে পারো, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে দিয়ে, ঠিক আছে। আর তোমরা যে সমস্ত প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তার প্রশ্ন উত্তরগুলো আমি এইভাবে সলভ করে দেবো। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অবশ্যই অন করো এবং ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাও। আজকের ভিডিওগুলো আমি এখানে শেষ করছি, তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।